বাসর ঘরে নববধূর ঘুমটা তুলতেই চমকে ওঠে অপু। নববধূ ইভা অপুর এমন কাণ্ড দেখে হাসতে হাসতে বলল, কি হলো, এমন করে হা করে তাকিয়ে আছো যে? অপু কোন রকম নিজেকে সামলে নিয়ে আমতা আমতা করে বলল, তুই এখানে কি করছিস? কেন, এখানে আমি ছাড়া অন্য কারো থাকার কথা ছিল নাকি? অপু রুমের চারিপাশ ভালো করে চোখ ঘুরিয়ে আরো একবার দেখে নিল। তারপর আস্তে আস্তে বলল, আমার স্ত্রী, যার সাথে আমার আজ বিয়ে হয়েছে, তার থাকার কথা। অপুর কথা শেষ হতে না হতেই ইভা একটা অট্ট হাসি দিয়ে বলল, তুমি কি শিশিরের কথা বলছো? ইভার মুখে শিশিরের কথা শুনে অপু আবারও ভেতর থেকে একটা বড় ধরনের ধাক্কা খেলো। অপু মনে মনে ভাবতে লাগলো, ইভা কি করে শিশিরের কথা জানতে পারলো? যদিও ইভা অপুর বেস্ট ফ্রেন্ড, তবুও তো ইভার জানার কথা না, কারণ অপু শিশিরের কথা আজ অব্দি পর্যন্ত কারোর সাথে শেয়ার করেনি। অপু আর শিশিরের মাঝে প্রেম হয় ফেসবুকে। কয়েক বছর প্রেম করার পর পারিবারিক আলোচনার মাধ্যমে অপু আর শিশিরের বিয়ে সম্পন্ন হয়। অপু স্বাভাবিক হয়ে ক্ষীণস্বরে ইভাকে বলল, তুই কি করে শিশিরের কথা জানিস? কি করে জানি শুনতে চাও? তাহলে শোনো। ভার্সিটি লাইফে ইভা আর অপু তারা বেস্ট ফ্রেন্ড ছিল। একদিন ক্লাস ফাঁকি দিয়ে ইভা আর অপু একটা রেস্টুরেন্টে বসে আড্ডা দিচ্ছিল। হঠাৎ অপু ইভাকে দেখে ওয়াশরুমের দিকে চলে গেল। অপু চলে যাওয়ার পর ইভার হঠাৎ চোখ পড়ল অপুর ডায়েরির দিকে। ইভা কোনো কিছু চিন্তা না করে অপুর ডায়েরিটা হাতে নিয়ে একের পর এক পৃষ্ঠা খুলতে লাগলো। হঠাৎ ইভা চোখ আটকে গেল ডায়েরির একটা পাতায়, যে পাতায় লেখা ছিল শিশির প্লাস অপু। লেখাটি দেখে ইভা ভাবনায় পড়ে যায়। অপুর নামের পাশে শিশির, তার মানে অপু ভেতরে ভেতরে গভীর জলের পানি গিলছে আর বাহির থেকে সাধু সন্ন্যাসীর বেশে থাকে। ক্লাস 9 থেকে অপুর পেছনে এত করে ঘুরেছি, আজ অব্দি পর্যন্ত কোনো গ্রিন সিগন্যাল পাইনি, অথচ ডায়েরির পাতায় আমার ফেসবুক ফেক আইডি শিশিরের নাম। যাক, যেভাবেই হোক নিজের ফেক আইডির নাম যখন ডায়েরির খাতায় লিখিয়ে ফেলেছি, তাহলে আশা করা যায় একদিন না একদিন ওর হৃদয়ের মাঠ দখল করেই ছাড়বো। ইভা এসব মনে মনে ভাবছে আর একলা একলাই আনমনে হেসে যাচ্ছে অবিরত। ড্রয়িং রুমে বসে টিভি দেখছে ইভা। এমন সময় ড্রয়িং রুমে প্রবেশ করলো ইভার মা ইমা বেগম। ইমা বেগম ইভার পাশে বসে বলল, সারাদিন বসে মোবাইল ঘাটাঘাটি আর টিভি দেখে টাইম পাস করলে জীবন চলবে? পড়ালেখা শেষ করেছিস, কোনো চাকরি বাকরিরও চেষ্টা করছিস না। ইমা বেগমের মুখে এমন কথা শুনে ইভা বলল, মা তুমি যে কি বলো না, মেয়েরা চাকরি বাকরি করলেও স্বামীর সংসারে গিয়ে হাড়ি পাতিল মাজতে হয়, না করলেও হাড়ি পাতিল মাজতে হয়। স্বামীর সংসারে যখন হাড়ি পাতিলই মাজতে হবে তাহলে চাকরি করে কি লাভ বলো? ইভার কথা শেষ হতে না হতেই ইমা বেগম চিৎকার দিয়ে বলে উঠল, সেই স্বামীর সংসারটা তোর হবে কোন দিন শুনি? এ পর্যন্ত তুই 17টা বিয়ে ভেঙেছিস। মা তুমি এসব নিয়ে একদম টেনশন করো না, দেখবে আমার যখন সময় হবে একজন রাজপুত্র এসে তোমার রাজকন্যাকে সোনার পালকি দিয়ে উঠিয়ে নিয়ে যাবে। দেখ মা, আমি আর তোর কোনো কথা শুনতে চাই না। তোরে রাজপুত্র হোক আর ফকিরের পুত্র হোক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। এক সপ্তাহের ভেতরে যদি তোর রাজপুত্রের সাথে দেখা না করাতে পারিস তাহলে আমার দু চোখের সামনে যার পুত্র পড়বে সেই পুত্রের সাথেই তোর বিয়ে দিয়ে দিব। ইমা বেগম হনহন করে রুম থেকে বেরিয়ে যায় আর ইভা হতভম্ব হয়ে ঠায় বসে আছে নির্বাক হয়ে। চিরচেনা সেই রেস্টুরেন্টটিতে বসে আছে ইভা আর তার বান্ধবী প্রিয়া। ইভা প্রিয়ার দুহাত ধরে বলল, প্লিজ বান্ধবী, যেভাবেই হোক তুই একটা কিছু কর, আর তা না হলে তুই আমার মাকে তো চিনিস, এক এক করে 17টা বিয়ে ভেঙেছি, এবার আর আমার কোনো নিস্তার নেই। ইভার মুখে এমন কথা শুনে প্রিয়া বলল, দেখ ইভা, তুই এ কথাগুলো আমাকে না বলে সরাসরি অপুকে বললেই তো পারিস। ক্লাস 9 থেকে ভার্সিটি লেখাপড়া শেষ করলাম, এর মাঝে অপুর কাছ থেকে কোনো পাত্তা পেলাম না। এখন যদি বলি তাহলে হয়তো আমাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যাবে। দেখ ইভা, ছেলেরা বিপরীত স্বভাবের একটা জীব। যেমন ওদেরকে যারা পাত্তা দিবে সে তাদেরকে পাত্তা দিবে না, আবার যাদেরকে তারা পাত্তা দেবে না সে আবার তাদের পাত্তা দেওয়ার জন্য টই টই করে ঘুরবে। প্রিয়ার মুখে এমন কথা শুনে ইভা রাগান্বিত স্বরে বলল, দেখ প্রিয়া, আমি তোর এই 72 ধারার সংবিধান শুনতে আসিনি, কোনো ভালো বুদ্ধি থাকলে সেটা বল। প্রিয়া একটু চিন্তা করে বলল, তুই যদি অপু সামনাসামনি না বলতে পারিস তাহলে তো ফোনে বলতে পারিস। প্রিয়ার মুখে ফোনের কথা শুনে ইভার মাথায় হুট করে একটা বুদ্ধি আটকে গেল। মুহূর্তের মধ্যেই ইভার মুখটা আনন্দে ঝলমলিয়ে উঠল। তারপর ইভার প্রিয়া রেস্টুরেন্টে বসে একের পর এক গল্প করেই চলেছে অবিরত। বেডরুমে খাটের সাথে হেলান দিয়ে বসে আছে ইভা। ইভা ফোনটা হাতে নিয়ে মনে মনে ভাবছে অপুকে ফোন দেবে কি দেবে না। অনেক চিন্তা ভাবনা করে ইভা তার শিশির নামের ফেক আইডি থেকে অপুকে মেসেঞ্জারে কল দেয়। অনেক বছরের প্রেম অপু আর ইভার মাঝে এই আইডির মাধ্যমে। ইভা অপুকে চিনলেও অপু ইভাকে চেনে না। অনেক বছরের মধ্যে আজ প্রথম ইভা অপুকে কল দেয়। অপুর কল বেজে উঠতেই ফোন রিসিভ করে অপুর ছোট বোন তানিশা। তানিশা ফোন রিসিভ করে হ্যালো বলতেই ইভা থমকে ওঠে। ইভা মনে মনে ভাবতে লাগে, অপুর ফোন রিসিভ করলো কোন এক মেয়ে, কে হতে পারে এই মেয়েটি? তানিশা ফোনের এপাশ থেকে কোনো উত্তর না পেয়ে আবারও বলল, হ্যালো, কে বলছেন? ইভা স্বাভাবিক হয়ে বলল, আমি শিশির। এখানে কি অপু আছে? না, ভাইয়া তো ওয়াশরুমে গেছে, কিন্তু আপনি কোন শিশির? আমি তো আপনাকে চিনতে পারলাম না। তানিশা অপুকে ভাইয়া বলায় ইভা নিশ্চিত হয়েছে যে ফোনটা অপুর ছোট বোন তানিশা রিসিভ করেছে। তাই ইভা তানিশার সাথে দুষ্টুমি করে বলল, কি যে বলো ননদি, তুমি আমাকে চিনতে পারলে না? আমি তোমার ভাবি হই। ইভার মুখে এমন কথা শুনে তানিশা বলল, ও আচ্ছা, আপনি তাহলে শিশির ভাবি? আপনার কথা ভাইয়া প্রতিদিন আমাকে বলে। ইভা কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলো, তোমার ভাই আমার কথা কি বলে ননদিনী? তানিশা কিছু একটা বলতে যাবে এমন সময় ড্রয়িং রুম থেকে তানিশার বাবা মমিন খান তানিশাকে ডাকতে লাগলো। মমিন খানের ডাক শুনে তানিশা বলল, শুনুন শিশির ভাবি, বাবা ডাকছে, পরে আপনার সাথে কথা বলবো, এখন রাখছি। বলে তানিশা ফোন কেটে দিয়ে এক দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। ইভা ফোন কেটে কি যেন লিখতে লাগলো অপুকে। ইভা লিখছে আর মিটিমিটি হাসছে আনমনা হয়ে। তানিশা ফোন হাতে ড্রয়িং রুমে ঢুকতেই মমিন খান চিৎকার দিয়ে বলে উঠল, সারাদিন ফোন নিয়ে পড়ে থাকতে হয়, লেখাপড়ার সাথে কোনো খবর নেই। মমিন খানের মেজাজ দেখে তানিশা ফোনটা মমিন খানের হাতে দিয়ে বলল, এই যে ধরো, এটা আমার ফোন না, ভাইয়ার ফোন, আমি তো ভাইয়ার ঘর গোছাচ্ছিলাম। এমন সময় শিশির ভাবি ফোন দেয়। তানিশার মুখে শিশিরের কথা শুনে মমিন খান অবাক হয়ে জিজ্ঞাসা করে, শিশির ভাবিটা আবার কে? ভাইয়ার প্রেমিকা বলেই তানিশা থমকে গিয়ে জিওবায় কামড় দেয়। মমিন খান তানিশার মুখে প্রেমিকার কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল। হুঙ্কার ছেড়ে বলতে লাগলো, এই বাসাটাকে দুই ভাই বোন মিলিয়ে সিনেমা হল বানিয়ে ফেলেছিস, লজ্জা শরম বলতে তোদের কিছুই নেই। এমন সময় অপুর ফোনে একটি মেসেজ আসলো। মেসেজের শব্দ শুনে মমিন খান ফোনের ডিসপ্লেটা ওপেন করে দেখলো তাতে লেখা রয়েছে একটা বাসার ঠিকানা এবং শেষের দিকে লেখা আছে, যত তাড়াতাড়ি সম্ভব তোমার পক্ষ থেকে আমার পরিবারে বিয়ের প্রস্তাব দিয়ে পাঠাও, ইতি শিশির। মেসেজটা দেখে মমিন খানের দুটি চোখ যেন রাগে টকবগে হয়ে গেছে। মমিন খান আবারও রাগান্বিত স্বরে বলল, তোর ভাইয়াকে গিয়ে বল আমি ডাকছি। মমিন খানের রাগান্বিত চেহারা দেখে তানিশা কোনো কথা না বলে চুপচাপ মাথা নিচু করে ড্রয়িং রুম থেকে বেরিয়ে গেল। আর মমিন খান অপুর ফোনের মেসেজটা আবারও ডিসপ্লে ওপেন করে পড়তে লাগলো। একটু পর ড্রয়িং রুমে অপু এসে মমিন খানের পাশের সোফায় বসতে বসতে বলল, বাবা, দেখেছো? অপুর কথা শুনে মমিন খান অপুর দিকে এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে দেখে বলল, তাহলে তো সিদ্ধান্ত ফাইনাল, তুই শিশিরকে বিয়ে করছিস। মমিন খানের মুখে শিশিরের কথা শুনে থমকে ওঠে আর চোখে মমিন খানের দিকে চেয়ে ভাবতে লাগলো, বাবা কি করে শিশিরের কথা জানে? আমি তো কখনো শিশিরের কথা কারোর সাথে শেয়ার করিনি। মজার ছলে দু চারবার ছোট বোন তানিশাকে বললেও বিষয়টা তো তেমন সিরিয়াস দেখায়নি, তাহলে বাবা কি করে শিশিরের কথা জানতে পারলো? অপুকে চিন্তিত দেখে মমিন খান আবারও বলল, কি হলো, চুপ করে আছিস যে? আমি তোর কাছে জানতে চাচ্ছি, তুই তাহলে শিশিরকে বিয়ে করছিস? কোনো কথা না বলে মাথা নিচু করে চুপচাপ বসে রইল। মমিন খান আবারও বলে উঠল, আমি বুঝতে পেরেছি, নীরবতা সম্মতির লক্ষণ। আমি কাল শিশিরের পরিবারের সাথে কথা বলবো। সবকিছু ঠিকঠাক থাকলে আমি খুব তাড়াতাড়ি ধুমধামের সহিত তোর বিয়ের ব্যবস্থা করছি বলে মমিন খান সোফা থেকে উঠে বেরিয়ে যান। আর অপু ঠায় বসে নিজের অজান্তেই গুনগুন গান গাইতে লাগলো। ইভাদের ড্রয়িং রুমে বসে আছে মমিন খান ও ইভার মা ইমা বেগম। ইমা বেগম একটা মিষ্টি হাসি দিয়ে বলল, দেখুন ভাইজান, আপনার ছেলের সাথে যেহেতু আমার মেয়ের অনেক বছরের সম্পর্ক, তাই আপনার ছেলের সম্পর্কে আমার আর জানার কিচ্ছু নেই। যেহেতু তারা একসাথে লেখাপড়া করেছে, সেক্ষেত্রে আমার মনে হয় একজন আরেকজনকে খুব গভীরভাবে চিনতে পেরেছে। ইমা বেগমের কথা শুনে মমিন খান একটা হাসি দিয়ে বলল, তা একদম ঠিক বলেছেন আমার হবু বিয়াইন সাহেব। বর্তমান যুগে আমাদের বুড়ো বুড়িদের থেকে তারাই অনেক বেশি বোঝে। যেহেতু আমার ছেলেও আপনার মেয়েকে পছন্দ করে, এক্ষেত্রে সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব শুভ কাজটা সেরে ফেলাই ভালো মনে হয়। ইমা বেগম বলল, হ্যাঁ ভাইজান, আমিও ঠিক সেটাই বলছিলাম। এখন আর সময় নষ্ট করাটা একদমই ঠিক হবে না। যত তাড়াতাড়ি সম্ভব একটা ভালো দিন তারিখ দেখে শুভ কাজটা সেরে ফেললেই হয়। এভাবেই একের পর এক কথা হচ্ছে হবু বেয়াই ও বেআইনের মাঝে। ইভা বেলকনিতে হাসছে। অপু ইভার মুখে সব কথা শুনে হা করে এক দৃষ্টিতে চেয়ে আছে ইভার মুখের দিকে। কাপা কাপা গলায় বলল, তুই তাহলে শিশির? হ্যাঁ, আমি শিশির। আমি যখন তোমাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম তখন তোমাকে অনেকবার বলতে চেয়েও বলতে পারিনি, অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, বাট তুমি কখনো বুঝতে পারোনি কিংবা বুঝতে চাওনি। তাই ভাবলাম একটা জীবনে নিজের অজান্তেই যাকে এতটা ভালোবেসে ফেলেছি তার ভালোবাসা না পেলেও আমার অদৃশ্য ভালোবাসায় রেখে দিতে চেয়েছিলাম তোমাকে আজীবনের জন্য। ইভার মুখে এমন কথা শুনে অপু কি বলবে কিছু বুঝতে পারছে না। অপু কোনরকম নিজেকে সামলে নিয়ে বলল, তার মানে তুমি আমার অদৃশ্য শিশির? ইভা মাথা নিচু করে বলল, হ্যাঁ অপু। আর কোনো কিছু চিন্তা না করে ইভাকে জড়িয়ে ধরে বলল, তাহলে এত লুকাচ্ছিলে কেন? সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত একটা সম্পর্কের মিলন দেখিয়ে আমাদের গল্পটি এখানে শেষ করলাম। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন।